Hello, welcome to my channel. আমি সোনালি নিয়ে চলে এসেছি আবারও একটা নতুন ব্লগ। তো এই ব্লগে সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের এপিসোড। তো বোন বিয়ের দিন বিদায়ের পর চলে গেছে ডিরেক্ট শ্বশুর বাড়ি। আর শ্বশুর বাড়ি গিয়ে তার কীরকম করে welcome হলো, কি হলো ওখানে না হলো, সমস্ত কিছু তোমাদের সঙ্গে তুলে ধরবো এই ভিডিওতে। তো ভিডিওটা কেউ স্কিপ করো না, শেষ পর্যন্ত দেখতে থাকো। তো বোনরা সেদিন ট্রেনে করে গিয়েছিল, আর এই যে একেবারে স্টেশন থেকে বাড়ি এসে ওকে ঠিক এইভাবে welcome করেছিল। যদিও এটা কোনো নিয়ম না, জাস্ট ওর ননদরা সবাই মজা করে আর কি এগুলো করেছিল ওর জন্য, ওকে স্পেশাল ফিল করানোর জন্য। তো আমার বোন অনেক লাকি যেরকম একটা সুন্দর শ্বশুরবাড়ি পেয়েছে। ওর শ্বশুরবাড়িতে সবাই ওকে ভীষণ ভীষণ ভীষণই ভালোবাসে। তো এই পরের ভিডিওর কনভারসেশনে তোমরা বুঝতে পারবে। আমি কনভারসেশনগুলো মানে I mean চাপিনি, সাউন্ড মানে ভয়েস ওভার দিই দেবো না, ওটা তোমরা ডিরেক্টলি শুনবে যে ওরা কতটা মজা করেছে সুমোর সাথে। এটা ইয়ে করে দিলাম, কারণ কি আমি যদি শুরু থেকে একটু না বলে দিই তোমরা বুঝতে পারবে না। আর ওর সঙ্গে মোহিনী আর রিমি গিয়েছিল, ও অনেকটা দূর বলে ওরা দুজন সাথে গিয়েছিল। এই আর কি না ভয় পাওয়ার জন্য কিছু না, মানে আনন্দ করে আর কি গিয়েছিল। তো দেখতে থাকো এবার ওদের কনভারসেশনগুলো।
একদম
পুরা করে খিলাবা,
হ্যাঁ হল गया नहीं वो तुम गेलो
একটু খেতে নাই।
এ
খেতে তো হবেই।
কে এটা বটে নিতে বসবো তব না হবে লাবো তো।
এমন করে হবে না তো। হ্যাঁ, মুখে খিলাবে, আরামসে করে খাও দেখো আরেকবার।
হ্যাঁ হ্যাঁ লাগা
মামি খেতে খেতে ভয় পাচ্ছে
খিলাও দাও, পুরাটা খিলাও,
মুখখানে লাগা রাখ।
তো মামির কাছে যাও, বলো মামি ভয় পাবেন না, যাও যাও মামিকে বলো
হ্যাঁ
হ্যাঁ, মুখটা লাগাই থাকো, ছবি তুলে।
বলো।
মুখটা লাগাই রাখো না, ছবি তুলতে হবে না।
মুখটা লাগা রাখ, এই না লাগা রাখ কমরেস না। হ্যাঁ
হ্যাঁ, দাঁতগুলো মারবো কেমন খান খাচ্ছে, দাঁতগুলো বন্ধ করে।
অমন করে কি
গোটাটা একবার দিলে দাও।
কান্না করবে না সব সময় প্যাঁ প্যাঁ করে।
যদি এখানে না খায় তো শুকাই যাবি, তারপরে কি বলবে?
হ্যাঁ, না তো বলবে পুরোটা খেয়ে নাও, পুরোটা খেয়ে নাও।
তোমরা মানো কেন? আমার মানেই নি এক চুটকাও, পুরোটাই খাওয়া দিল আমাকে।
মানেনি না তো এবার ফের স্টার্ট করবো,
আমার এই এগারো জায়গা তং করেছে খাওয়া।
এটা তোর এটা টাকা লোয়াতে না না তোকে
তাহলে আমরাও আবার তোকে খাবো।
মি টাকা লিয়ে উঠে
টাকা লিবার তো না, এক টাকা দেওয়ার তো না খিলায়, তোমরাও
হ্যাঁ
টাকা দে খিলাই মা তো তোমার।
খিলালো না, এবার তোমরাও দাও।
কি হয়,
ও তো যাবে না, তুমি একটা গোটা খাওয়াই দাও। ও তুমি খাই নিলে,
ও তো নিজে নিজে খাই নিল।
খাও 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 দাদু খাও।
ওটা ওর ফেভারিট ওর। এ সাবানু তুইও খা, সাবানু তুইও
তুইও খাও, তুইও।
আর এটা আর এটা একটু করে দিচ্ছি আর না, হাতে একটু দিচ্ছি তো
তুইও খা।
দিদি তুমি মামিকে খাওয়াতে যাও তো,
একটু।
না ও খাওয়ালো।
এটা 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 খাই যাচ্ছে,
খাওয়াবে তুমি খাই গেছে ও,
আর ওদেরকে কাঞ্চিলা লাগাই দে নাকি, ওদের কাঞ্চিলা লাগাই দাও।
হলদি নিয়ে আসতে হবে তো,
না না না
ওকে নিতে হয় না।
কাঞ্চন কেন হলদি লাগাতে হবে।
ওগুলো
সাই দিদি ইয়ার ভিডিও
এটা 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 সরা।
না খাই তোমার।
দাও না, এগুলা দাও।
না না পুরোটা খাওয়া দে,
না, পুরোটাই খাবে।
খাওয়া না, মুখের সামনে নিয়ে যা, হয়ে যাবে।
বিয়ে হচ্ছে বলো, চিল্লাও, বিয়ে হচ্ছে,
যাও যাও, খাওয়াই দাও, মুখে দাও।
এদিকে দিয়ে ঘুরে দাঁড়াবি না।
দেখা যাচ্ছে না বেটা তোমাকে।
এই দিন হ্যাঁ হ্যাঁ এমন করে
হ্যাঁ হ্যাঁ খাওয়া পুরোটা।
নাচু নাচু হচ্ছে, বিয়ে হচ্ছে।
তুই নিজে কেন খেয়ে নিচ্ছিস রে বারবার?
খাও, খাও, খাতে হবে।
হালকা।
খাক না, ও তো দূর দূরে আসছে না, খাবে পুরোটা খাবে, দেখবো কতটা খেতে পারে।
পুরোটা খাওয়ার কি আছে, রিস্ক হয়ে যাবে, কোনো গ্যারান্টি নেই।
হয়ে গেছে, বাকিটা রনককে দাও, রনক খাবে।
রোনক মরে গেল, উনি লা খায়।
না খেলে টাকা পাবে না।
কি আবার টাকা কোথায়? টাকা নিয়ে নিল তো ওরা।
মা তো ইলা কেলা খিলা আছি হাম আমার কি আছে?
আর পানিটা ও খেলে টাকা পেতো, পানি খায়নি তো আর কিসের টাকা পাবে ও শেষ।
আর আমি
পাপা আমি
হ্যাঁ পুরোটা খাওয়া, পুরোটা খাওয়া, পুরোটা খাওয়া।
আ করবে তো, এটা রসম আছে ভাবে আমাদের খেতে হয়, আবার এটা আপসগন হয়ে যাবে। খাও তো,
হ্যাঁ হ্যাঁ
না খাও, এটা খাও, এটা কিছু হবে না, অল্প খাও।
পুরোটা খাবে না, অর্ধেকটার বেশি, অর্ধেকটার বেশি খাবে, অর্ধেকটা ও খাবে, তারপরে ও খাবে, ও জিজু খাবে, তারপর খাও না।
যেটা খেতে হবে না আমি বলে দেবো, তুমি যাও খাইলে অল্প খাই না, অল্প খাই, যতটা খাবে খাই না, যেমন খেতে পারবে তেমন খাও, খেতে হবে।
ওই কই গে আমরা কি জানি তারপর কি, তারপর এটা দাও,
পুরোটা।
পুরোটা দিয়ে দাও।
পুরোটা একবারে খেতে হবে তো, একবারে খেতে হবে পুরোটা।
অল্পটা নাও, অল্পটা নাও।
হ্যাঁ গলায় লাগবে। হ্যাঁ মা খাওয়া ওটা রেখে দিচ্ছিস কেন? পুরোটা খাওয়া, আস্তে আস্তেই খাওয়া, কিন্তু পুরোটা খাওয়া।
না কই না পুরা খাইছে, আবার শুকাই যাবা, আবার তোমার মা বলবে কি খেলাইছো, শুকাই গেছে আমার মেয়েটা।
হ্যাঁ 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 বলবে কিছু খাওয়াচ্ছে না আমাদের এখানে।
কি বাবা দাও দাও,
ও বিট্টু
আরও কি? হ্যাঁ খেলো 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 খেলো, মিষ্টি খাওয়া, পুরা মিষ্টি খাওয়া।
গোটলা খেলাম, আরেকটু আরেকটু, অর্ধেকটা খাবে, অর্ধেকটা তো খাও।
এইদিকেও দিবে, এইদিকেও দুজন আছে আরো।
কতবার? পাঁচবার না?
আর তুই বেশি খাওয়া দে না, কি আছে।
পাঁচবার, পাঁচবার।
মিষ্টি খাবো না, অনেক
নাও না, নাও না, যতটা খাবে এতটা পেয়ার ফাইভ ফাইভ স্পুন।
আচ্ছা মা
পুরোটা খাবে তো? দুবার হয়ে গেল, আর তিনবার মানে নিয়ম আছে, পাঁচবার পাঁচবার
হঙ্গে নি না না 여기도 뭐
এগুলি করে।
একটা করে সবটাই, একটা করে সবটাই,
어
ও মাসি তুমি কি বলো, এগুলো একটু করে কে খায়?
পুরোটা, পুরোটা,
এটা পুরোটা খাবে, এই তিনটার মধ্যে যে কোনো একটা পুরোটা খাবে, যেটা তুমি চয়েস করবে, যেটার মধ্যে একটা, যে কোনো একটা।
আমি
তো এটা না খাইনি স্যার, দেখুন না ও তো ছোট বাচ্চারা, আ করো, আ করো, নাহলে আমি খাবো না,
গোটা দিস না নি বাবা
আ করো।
পুরোটা খেতে হবে।
খালি গাড়ি না তো এবারটা ঠিক নি লাগবে।
তোমার ফুপু।
খাওয়াবে মুখ খিলাই এটিতে করে দিল ওরা।
হ্যাঁ
কই নিয়ে আসা বাচুয়া?
হ্যাঁ
নিয়ে আসা আমার মা না মা এটা দূর তো আমাদের মা মা
আচ্ছা খাও না।
না বুঝলে আমাকে বলবে, আমি ট্রান্সলেট করে দেবো। আমি বললাম যে আমাকে খাওয়াইছিল এই অবধি কেউ আমাকে বাঁচায়নি ওরা, তো ওদেরকে খাওয়াও।
তোর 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 সাস পায় তোর পর কদর নিছিল আমার তো কদর
ও বলছে আমি, বলছে আমরা খাওয়াবো না, আমি ওর মা না, এখানে এসছে তো আমরা মা,
ওটা আমাদের ওখানে নিয়ম,
না
আমাদেরও নিয়ম।
অল্প খাইয়েছে।
কি হবে
তুই রাতে খাবি কি? খাবি খা,
না না আমি না,
তো লাগলে তো খালে।
খিরা
লেগে যাই। এবার তুমি এদেরকে জিজ্ঞাসা
টাকাটা বার করা।
Congratulations to both of you, ভালোভাবে থাকো লাইফে। আর welcome to our family and also on our মানে ফ্রেন্ড সার্কেল। বাইরে মুখ দেখানোর জন্য আজকে বাকি
পারমিশন নিলে রাতকার রাতকার পারমিশন
তুই পড়াশোনা কর
আমি লে দিছু, এটা রাখো।
মানে রাতের মাঝে মধ্যে বাইরে নিয়ে যাবে বন্ধুগুলো।
হ্যাঁ, ওটা কিন্তু যেহেতু আমার বন্ধু, তো মাঝে মাঝে তো নিয়ে যাবো ভাই।
আর সাত দিন আর চার দিন এক লিস্ট তো যাবে।
না পারমিশনটা দিয়ে দাও, এই যে ক্যামেরাটা তার জন্যই কিন্তু এখনই পারমিশনটা।
এটা কি প্রুভেড?
না না, ফার্স্ট অফ অল ভাইটা যে আমার পারমিশন চাচ্ছে এটাই তো অনেক বড় কথা, তাই কি না?
আর বন্ধু সাত দিন সাত দিন সিনেমা পাইবে, প্রায় তিন দিন এদর করলো, চার দিন তোমার মধ্যে করলো, লাইফত এরকম পারমিশন নেওয়া যাচ্ছে।
তাই না? Out of out of seven days four days allow করে দাও। চাটানে তো হাতে তুলে দাও। Out of seven days four days allow করে দাও।
এটা কি তোমার লাও না ওর?
তুমি বলো, আমি করি।
তিন দিন রাত
হ্যাঁ হ্যাঁ, এই তুই চুপ কর।
আচ্ছা,
দেরি দেরি হয়ে যাবে কিন্তু
দেখো জেনারেলি তুমি জানো কতক্ষণ আমাদের সাথে থাকে।
একদিন বন্ধুর একদিন,
একদিন বলে তোমার দেখো, এই দেখো
ওই চুপ কর, এই দাঁড়া, জাস্ট এ মিনিট।
বন্ধু একদিন, বাকি তোমার। না না, একদিন কিসের কিসের ওটা
এই ইয়ারে এগুলা স্টেটমেন্ট লোক না অলগ করে ফের টাকা দেওয়া হবে কদিন হবে।
না না
ঠিক আছে, মাথা
আচ্ছা শোনো না, তুমি তো জেনারেলি জানো
ফের একদিনটা ভারী পড়বে একদম।
সাতটা
কতক্ষণ থাকতো আমাদের সাথে, একদম জানো রাতে একটা দুটা বাজতো। এবার সপ্তাহের মধ্যে
তোমার ফ্রেন্ড, তোমাদের ফ্রেন্ড সার্কেলের মধ্যে আমি কোনোদিন কাবাব মে হাড্ডি হব না, এটা একদম একদম এটা হান্ড্রেড পার্সেন্ট কনফিডেন্স
সেটা আমরা জানি, সেটা আমরা জানি, কিন্তু কিন্তু
রাজা কবে সেকেন্ড ইয়ার
সাথে বলতে পারি।
কিন্তু ভাইটা না প্রথম দিনই বলছে যে পারমিশনটা নিয়ে নি, না বোঝাই যাচ্ছে আগেই উইকেট ডাউন হয়ে আছে।
শিখবে তো জবরদস্ত কিসের কাছে হবে।
এগ্রিড তো? Out of seven three days থাকছে শুধু,
ওর ওর উপর depend করে, ওর যেটা চাইবো সেটা করবে।
তুই যেটা চাইবি সেটা।
দেখনি সিয়ানা বকড়া ভাদত তোমার এটা খুব লাই দিবে তোরা কি করবো
এখন তো মিশনে পাতা মিলছে তো বুঝি করে
দোষ দোষ নেই রা।
মিরন কুন্টে মিতো উলা তোমার রাখে করাই দিছু কাম খান আলে পাকা উকিল কাম করো।
আচ্ছা তুমি বলে দাও না, বলে দাও যে সাত দিনের মধ্যে তিন দিন অ্যালাউ নেই। তুমি বন্ধুটাকে তিন দিন ছাড়বে না।
তুমি তোকে ইমোশনালি ব্ল্যাকমেল
কি বললি রে তুই হল না তোরা ওই যে তো দেরি হবে লাগে তোর রোবইনি মারতা তাহলে তো মিয়া লয়নি হয় পারবে।
তো চাচু সবকে সুকুন ফেরত
এই তোর বাত শুনে পড়ি আছে
এক মহিনা দিবে টাইম, বাকি না এক মাস একটু ছাড়বে, তারপরে পুরো একদম নাক টাক করে একদম হাতের মুঠিতে রাখবে।
এক মাস যা এক মাস এক মাস এদিক এক মাস এদিক। চলো চলো।
হ্যাঁ হ্যাঁ।
যাই হোক, ঠিক আছে।
তো এটা হচ্ছে পরের দিন সকালবেলা নতুন বউয়ের মুখ দেখতে যারা পাড়া প্রতিবেশীরা রিলেটিভরা আসবে তাদের জন্য ওকে নতুন করে একটা মানে লাল টুকটুকে বউয়ের মতো সাজিয়ে দিয়েছে। যদিও ও নিজে নিজেই সেজেছে আর ওর ননদরা ওকে সাজিয়ে দিয়েছে। তো এই যে আমাদের নতুন বউ একদম রেডি। এবারে হচ্ছে নতুন বউয়ের টেস্ট করে বলতে হবে যে এটা কী রান্না না রান্না। সেদিনই সন্ধ্যাবেলা মানে ওরা জাস্ট মজা করে করেছে, এগুলো কোনো রিচুয়াল না ওদের, যে যতদূর আমি শুনেছি। তো জাস্ট সুমোর সাথে ওরা মজা করেছে, আনন্দ করেছে। আর কি বলবো, সুমো ভীষণই লাকি, ওর ননদটা ওকে ভীষণ ভীষণ কেয়ার করে। শুধু ওর ননদটা না, সব ননদগুলো। আর ভাই তো একদম কি বলবো, একদমই ওকে আগলে রেখেছিল আন্টি আঙ্কেল আর মাসিরাও, মানে যতটুকু সুমোর মুখে শুনেছি সবাই ভীষণ ভীষণ ওকে যত্ন করেছে।
দাও। না না, রিলেশনটা বললেই চলবে।
কি নাম?
হ্যাঁ, তোমাকে জিজ্ঞাসা করবো, মনে মনে বলবে মনে মনে প্রেশার দিচ্ছে, ওইভাবে হয় নাকি?
আমরা কি শুনতে পাচ্ছি?
তোমাকে শোনার দরকার নাই তো।
বলে দাও, বড় খালু, ছোট খালু, মেজো খালু, বলো বলো। সবার জন্য।
তাই তুমি ওইভাবে বলবে না তো, তুমি এদেরকে বলে দাও যে আমি সবার নামে দিয়ে দিব, টেনশন নাই। লাস্টে ওদেরকে বলে দাও আমি সবার নামে হয়ে গেছে, এভাবে করতে হবে না।
খাই দেখবে না কেমন না করো না
টেস্ট টেস্ট টেস্ট। খালুকে দে, খালুকে দে,
গেছে কিনা দেখো।
খালুকে দাও।
আরে যদি একটু কাঁচা থাকে ভিতরে তারপর দেবে।
তো ওরা খুব মজা করেছে সবাই, বাড়ির সবাই মিলে, সেটা ভিডিও দেখে তোমরা অলরেডি বুঝতেই পেরেছো। And she is so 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 lucky person. আমার ইউটিউবে যারা বন্ধুরা আছো তারা প্লিজ ওদের দুজনের এই নতুন জীবনের শুভকামনা দিয়েছেও, আর ওদেরকে অনেক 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 দোয়া আশীর্বাদ করো যাতে ওদের ম্যারিড লাইফটা অনেক অনেক হ্যাপি হয়। তো আজকের জন্য টাটা, বাই বাই।